বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে সম্পূর্ণ একটি নতুন অনুশীলনী নিয়ে হাজির হইলাম, সম্পূর্ণ একটি নতুন ক্লাস এবং নতুন অনুশীলনী। এখানে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা হচ্ছে পাঁচ পয়েন্ট তিন, অর্থাৎ পাঁচ পয়েন্ট তিনের যে অনুশীলনীটা সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো। আর উৎপাদকে বিশ্লেষণ করো এই অঙ্কটা আসলে সব ক্ষেত্রেই, এই সপ্তম শ্রেণীতে শুধু না, এই উৎপাদক তুমি অষ্টম শ্রেণীতেও পাবা, নবম শ্রেণীতেও পাবা, দশম শ্রেণীতেও। যেহেতু নবম দশম শ্রেণী একটাই সিলেবাস, সেক্ষেত্রে নবম এবং দশম শ্রেণীতেও পাবা। শুধু নবম দশম শ্রেণী না, এই উৎপাদকের অঙ্ক তুমি যদি পরবর্তীতে মনে করো যে জব সার্কুলারে যখন দেখবা, সেখানেও এই উৎপাদকের বিশ্লেষণ তুমি পাবা। এই জন্য তোমাদেরকে বলবো, এটা হচ্ছে তোমাদের ভিত্তি মজবুত করার সময়। অবশ্যই তোমরা এই ক্লাসটা অর্থাৎ এই অনুশীলনীটা যতদিন চলবে অবশ্যই টাইমলি পুরো ক্লাসগুলা মনোযোগ সহকারে দেখবা। বারবার বলতেছি, পুরো ক্লাসগুলা মনোযোগ সহকারে দেখবা। এক একটা ক্লাস সর্বোচ্চ সাত মিনিট, আট মিনিট বা দশ মিনিটের মধ্যে সীমাবদ্ধ, একটু ভালো করে দেখবা। তো এখানে এক ও দুই এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। উৎপাদক, আসলে উৎপাদকের যে অঙ্কগুলা, উৎপাদকের অঙ্ক সচরাচর আমরা তিনটা মেথডে করতে পারি। তিনটা মেথডে। সর্বপ্রথম আমরা গোটা লাইনের মধ্যে দেখব যে কমন যাবে নাকি। সর্বপ্রথম যে কাজটা, যে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে আছে, এখানেও আছে নাকি। যেমন দেখো এখানে এক্স আছে, এখানে আছে, এখানে আছে, এখানে কিন্তু নাই। যদি সব জায়গায় এক্স থাকতো তাহলে আগে আমরা কমন নিতাম এক্স। আগে দেখতে হবে এই উৎপাদকের অঙ্কে আমাদের কমন যাচ্ছে নাকি। যদি কমন না যায় তারপরে দেখব আমরা সূত্র ব্যবহার করতে পারবো নাকি। যদি সূত্রও ব্যবহার না করতে পারি তারপরে দেখব আমরা মিডল টার্ম করতে পারি কিনা, খেয়াল থাকবে। তারপরে দেখব মিডল টার্ম। এক কথায় তাহলে সর্বপ্রথম আমরা দেখব কমন যাচ্ছে নাকি, কমন যাচ্ছে না, সূত্রও যাচ্ছে না। তাহলে আমরা ফাইনালি যে কাজটা করব সেটা হচ্ছে মিডল টার্ম। কিন্তু আমরা দেখতেছি কমন যাচ্ছে না, সূত্রও যাচ্ছে না। আসলে এটা মিডল টার্ম করতে গেলে আমাদের নির্ধারিত একটা সংখ্যা লাগবে, দশ, বারো, পনেরো, বিশ, এভরিথিং, যে কোনো একটা নির্ধারিত একটা সংখ্যা থাকতে হবে। বাট এখানে কিন্তু কোনো সংখ্যা নাই। সেক্ষেত্রে এটাকে আমরা একটু যদি ভালো করে খেয়াল করে দেখি, এই দুইটা দুইটা করে কমন, যেহেতু গোটাটাই একেবারে কমন যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দুইটা দুইটা করে কমন নেওয়ার। যেমন দেখব যে এখানে এক্স আছে দুইটা, এখানে আছে এক্স একটা, তাহলে এইখানে একটা এক্স কমন নিব, তাহলে একটা এক্স বসে গেল, প্লাস ওয়াই আমাদের থাকে গেল।
আচ্ছা, তারপর এখানে প্লাস আছে, প্লাস এখানে জেড আছে, এখানে জেড আছে, একটা জেড কমন নিব, তাহলে এক্স প্লাস ওয়াই আমাদের থাকে গেল। জেড কমন নিয়ে নিচ্ছি, এক্স বসলো, প্লাস প্লাসে প্লাস ওয়াই থাকে যাবে, জেড আমরা কমন নিয়ে নিচ্ছি। এখন কমন নেওয়ার পরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে দেখতে হবে এই যে কমন নিলাম, কমন নিয়ে এই যে দুইটা সংখ্যা আসলো, এই দুইটা যদি একই হয় তাহলে তোমার কমন নেওয়াটা ঠিক আছে, আর যদি একই না হয় তাহলে বুঝতে হবে তোমাদের অঙ্কে কোথাও ভেজাল আছে। তাহলে এই যে এক্স প্লাস ওয়াই, এই দুইটার মধ্যে আমরা একটা নিয়ে নিব, এক্স প্লাস ওয়াই, আর এখানে হচ্ছে X plus Z, X plus Z, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। কোনো সূত্র না, কোনো কিচ্ছু না, কোনো কমন যাবে না গোটা লাইনের মধ্যে, কিন্তু এই দুইটা দুইটা করে এগুলা উৎপাদকের অঙ্ক করতে গেলে নিজের মেধাটাকে একটু খাটাইতে হবে, নিজেকে আগে বুঝতে হবে যে অঙ্কটাকে আমি কেমনে সাজাইতে পারি। আর তার আগে একটা কথা বলি যে আসলে যখন এই অঙ্কগুলো তোমরা বারবার করবা, প্র্যাকটিস করতে করতে একটা পর্যায়ে এমনভাবে হয়ে যাবে যে আসলে অঙ্কটাই তোমাকে বলে দিবে এখন কি করতে হবে। আচ্ছা, দুই নাম্বারের যে অঙ্কটা, এটা যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, যে দেখো এটাতেও আমরা গোটা লাইনের মধ্যে কমন পাচ্ছি না, সূত্র বসাইতে পারবো না, এই এই অঙ্কটাকেও আমাদের একটু সাজাইতে হবে। কেমনে সাজাবো? এই স্কোয়ার ছিল থাকে গেল, এই যে প্লাস এ বি ছিল এটাকে সামনে নিয়ে চলে আসবো, প্লাস এই যে সি এ আছে এই সি এ কে নিব, দেন প্লাস বি সি কে আমরা শেষে নিব। এখন অনেকেই তোমরা প্রশ্ন করতে পারো যে এই রকম করার কারণটা কি, কেন এইভাবে করে নিলাম। আসলে এখানে সংখ্যাগুলো তোমাদেরকে যদি আমি প্রশ্ন করি যে এক, তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে চার, হ্যাঁ এইভাবে সংখ্যাগুলো যদি এলোমেলো করা থাকে তাহলে তোমাকে যদি আমি সাজাইতে বলি তুমি ইজিলি যেমন ওয়ান টু থ্রি এক দুই তিন চার পাঁচ এইভাবে ইজিলি যেমন সাজাই ফেলবা, ঠিক এই অঙ্কটার ক্ষেত্রেও এখানে একটু এলোমেলো করে দিছে। অঙ্কের যে অঙ্ক গণিতবিদ যে আছে উনি এই অঙ্কটাকে কি করছে, একটু এলোমেলো করে দিছে। এলোমেলো করে দেওয়ার কারণটা হচ্ছে তোমার যে মেধাটা, এই মেধাটাকে যাচাই করার জন্য, যার কারণে এটাকে আমাদের সাজায় নিতে হবে। দেন আগের অঙ্কটা যেমন আমরা এখানে দুইটা দুইটা করে কমন নিছি, সেক্ষেত্রে এখানেও ওইভাবেই কমন নেব। তাহলে এ প্লাস বি থাকতেছে, প্লাস এখানে সি, এখানে সি, একটা সি যদি কমন নেই তাহলে এ প্লাস বি থাকতেছে। দেখো এটা আর এটা তোমাদের একই হচ্ছে কিনা, দেন একই হয়েছে, যদি একই হয় তাহলে এটা তোমাদের ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এটা আমরা একটু খেয়াল করব, A plus B, A plus B দুইটার মধ্যে একটা আমরা এখানে নিয়ে নিব, এ প্লাস বি, এখানে এ প্লাস সি এখানে বসাই দেব, এ প্লাস সি।
এটাই অ্যান্সার। খুব সহজ না? খুবই সহজ। তবে অবশ্যই তোমাদেরকে বলবো এই অঙ্কগুলো হয়তো বা এক দুই বিধে একটু সহজ মনে হচ্ছে, এরপরের যে আরও পর্যায়ক্রমে যে অঙ্কগুলো আসবে, অর্থাৎ উৎপাদক এমন একটা অনুশীলনী, এই অনুশীলনীটার উপর গোটা বইয়ের অঙ্কগুলা ডিপেন্ড। অর্থাৎ এই অনুশীলনীটা যদি তুমি কমপ্লিট করতে পারো, এখানে তুমি সূত্র পাবা, এখানে তুমি মিডল টার্ম পাবা, এখানে তুমি কমন পাবা, অর্থাৎ সব কিছু এই অনুশীলনীটাতে পাবা। আর এই অনুশীলনীটা একটা স্টুডেন্টের যদি খুব ভালোভাবে কমপ্লিট হয়, বাকি যে অনুশীলনীগুলো আছে দেখলেই মোটামুটি অনেকটা আয়ত্তে চলে আসবে। এই জন্য বলবো তোমাদের অবশ্যই যারা একেবারে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।